পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে দেশজুড়ে শিক্ষক দিবস পালিত হয়েছে। ব্যতিক্রম নয় হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক। এদিন শিক্ষক দিবস নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকে মহাসমারোহে জাঁকজমকপূর্ণভাবে পালিত হয়। আজকের অনুষ্ঠানকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে যথেষ্ট উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যায়। এদিন ছাত্রছাত্রীরা শিক্ষক শিক্ষিকাদের ভূমিকা পালন করে। ছাত্রছাত্রীদের পক্ষ থেকে শিক্ষক শিক্ষিকাদের বিশেষ সম্মানে সম্মানিত করা হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের মধ্যে যারা শিক্ষণে ভালো পারফরমেন্স করেছে তাদেরও পুরস্কৃত করা হয়। এদিন ছাত্রছাত্রীদের জন্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে মধ্যাহ্নকালীন ভোজনের আয়োজন করা হয়। ছাত্রছাত্রীদের আয়োজনে মুগ্ধ হন মাদ্রাসার প্রধান শিক্ষক ফাসিহুর রহমান সিদ্দিকী সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ। নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক কর্তৃক আয়োজিত শিক্ষক দিবস উদযাপনের বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়। আর চলতে চলতে আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান।
টিচার্স ডে আমাদের একমাত্র, আমরা রোজের আমাদের টিচারদের ঘরে সম্মান জানাই মন থেকে, কিন্তু আজকে একটা বিশেষ দিন, যেটা যেটা যেই দিনে প্রত্যেকটা স্টুডেন্ট তার টিচারকে সম্মান জানায় মন থেকে, যা যা মনে হয় তাদেরকে বলে। আর টিচার টিচার মানে শুধু যে আমাদেরকে বই দেখে টিচিং করবে এরম ধারা নয়। টিচার, আমি আমার আমার লাইফে যতজন টিচারকে পেয়েছি তারা সেকেন্ড প্যারেন্টস হিসাবে আমার কাছে ধরা দিয়েছে, একজন বন্ধু হিসাবে ধরা দিয়েছে। কিছু মানে যখন করতে পারছি না তখন আমার টিচাররা কোয়েশ্চেন আনসার, স্যারদের সময় স্কুলে আসছি তখনই যে কথা হচ্ছেন তা নয়, সব সময় স্যারদের সাথে কথা হয়। আর তাছাড়াও আমাদের এনএইচএম নবাবপুর হাই মাদ্রাসা এইচএস, আমি এসে যা আমার এক্সপিরিয়েন্স হয়েছে, অভিজ্ঞতা, সত্যি আমার আমার মনে হয় প্রত্যেকটা টিচার যদি এরম দ্বারা হতো। আমাদের হেড স্যার আমাদের হেড স্যার যখন মানে বক্তব্য দেন, মানে এত এত সুন্দর, মানে আমার বলার কোনো ওয়ার্ড নেই আমার কাছে যে আমি স্যারের বক্তব্যটা এক্সপ্লেন করব। এত সুন্দর ডিসিপ্লিন নিয়ে কথা বলে। আর আমাদের প্রত্যেকটা টিচার ডিসিপ্লিন, ফার্স্ট ডিসিপ্লিন, তারপরে তোমার স্টাডি। ডিসিপ্লিনে না এলে তুমি স্টাডিটা করতে পারবে না। তুমি যদি ডিসিপ্লিনে আসো তাহলে তুমি তাহলে স্টাডিটা তুমি ভালোভাবে করতে পারবে, এটাই সবসময় বলে আমাকে। আর এছাড়াও আমার টিচাররা আমাকে অনেক কিছু মানে স্টাডিতে তো হেল্প করেই। আর টিচার, আমি বললাম কি, টিচার মানে শুধু যে টিচিং করবে বই দেখে তা নয়, সে আমাদের বন্ধু, একজন গাইডেন্স, যাকে দেখে আমরা শিখব। যাদের মানে প্যারেন্টসের পরেই তো তারা আমাদের জীবনের স্থান প্রত্যেকটা স্টুডেন্টেরই। তেমনভাবে আমি রোজের সম্মান জানাই, শুধু আজকে নয়, আমার প্রত্যেকটা টিচারকে আমি আজকে বলতে চাই হ্যাপি টিচার ডে। আমার লেগে আপনারা দোয়া করবেন আমি যেন আমার লক্ষ্যগুলো পূরণ করতে পারি। আমার টিচারও নয়, আমার প্রত্যেকটা মানে পৃথিবীর সকল মানুষের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার লেগে দোয়া করবেন আমি যেন আমার লক্ষ্যটা পূরণ করতে পারি। Thank you. আমার নাম তানিশা।
Class eight.
আজকে আমাদের শিক্ষক দিবস অ্যান্ড আমরা ছাত্রছাত্রীরা মিলে স্যারদেরকে গিফট দেওয়ার <clears throat> দিচ্ছি আমরা সবাই মিলে, এবং সুন্দর করেই হচ্ছে। সকাল থেকে আমরা ক্লাস নিয়েছি এবং এখন খাওয়া দাওয়া চলছে। তো আমরা খুব খুশি যে হচ্ছে এবং এরপর অনুষ্ঠানও হবে। তো ইয়া আমরা সব অনেক প্রিপারেশন করেছি অনুষ্ঠানের জন্য এবং এটা ভালোভাবেই হচ্ছে। এবং আমার নাম মকিমা খাতুন, নবাবপুর হাই মাদ্রাসা এইচএস।
বিদ্যালয়ের নাম? কোন ক্লাস?
আমার ক্লাস ইলেভেন।
টিচার্স ডে আজ আমাদের টিচার্স ডে স্কুলে প্রচণ্ডই ভালোভাবে হচ্ছে এবং সকাল থেকেই সব কিছু প্রস্তুতি। আজ সকালে সাতটার সময় স্কুলে এসেছিলাম আমরা প্রিপারেশনের জন্য সব কিছু, এবং সব কিছু ঠিকঠাকই চলছে এখনও পর্যন্ত। এবং আমরা ক্লাস নিলাম, ক্লাসও ভালোভাবে সব কিছু সম্পূর্ণ হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া চলছে, এখন ছোটোরা খাচ্ছে, মানে আমাদের ছোটো ভাই বোনেরা ফাইভ সিক্সের বাচ্চারা এখন খাচ্ছে, এরপর সেভেন এইটেরা খাবে। দেন এখন স্যারেরা স্পিচ দেবে, আমাদের আমাদের ক্লাসরা অনেকজন স্পিচ দেবে, সবই চলছে এই অনুষ্ঠান।
ক্লাস নিয়ে কেমন লাগলো?
ক্লাস না খুবই ভালো লাগলো, আমাদের স্টুডেন্টরাও প্রচণ্ড ভালো, সব কথা শুনেছে।
তোমার নাম?
তানিয়া সাবনুর, ইলেভেন।
কোন ক্লাস?
সারা দেশের সাথে ঐতিহ্যবাহী শতবর্ষ অতিক্রান্ত নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক প্রাঙ্গণে মহাসমারোহে শিক্ষক দিবস পালিত হল। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি তথা প্রথিতযশা যশা শিক্ষাবিদ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিবসকে কেন্দ্র করে। এই শিক্ষক দিবস উপলক্ষে আমি এই বার্তাই দিতে চাই, আবহমানকাল থেকে পরিচালিত শিক্ষক শিক্ষার্থী যে পবিত্র সম্পর্ক সেটা বজায় থাকুক, মহান রাব্বুল আলামিনের দরবারে এই প্রার্থনাই আমি করব। এবং আমাদের মাদ্রাসায় এই শিক্ষক দিবসকে কেন্দ্র করে চিরাচরিত ঐতিহ্য অনুযায়ী প্রতি বছরের ন্যায় এবছরেও সারা দিনব্যাপী যে সমস্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হলো সেই সংক্রান্ত ব্যাপারে বিশদে বলার জন্য আমি আমাদের মাদ্রাসার সহকারী প্রধান শিক্ষক আমার ডান পাশে বসে আছেন জনাব শেখ হোসেন আলী সাহেবকে অনুরোধ করছি।
প্রথমেই আজকে শিক্ষক দিবস উপলক্ষে সমস্ত শিক্ষক সমাজকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সাথে সাথে আমাদের নবাবপুর হাই মাদ্রাসাতেও শিক্ষক দিবস পালিত হচ্ছে এবং সকালবেলা থেকেই ছাত্রছাত্রীরা আমাদের মাদ্রাসা প্রাঙ্গণকে, মাদ্রাসাটাকে, ক্লাসরুমকে সুন্দরভাবে তারা সাজিয়ে তুলেছে। এরই সাথে সাথে আমাদের বিভিন্ন প্রোগ্রাম আজকে সারাদিন ব্যাপী হয়ে গেল। তার মধ্যে প্রথমেই ক্লাস নেওয়ার পর্ব ছিল। ছাত্রছাত্রীদের পক্ষ থেকেই প্রথম দুটো পিরিয়ড তারা শিক্ষকের ভূমিকায় দুটো পিরিয়ড ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত প্রায় ষোলোটা শ্রেণী বিভাগ মিলে ষোলোটা ক্লাস একই সাথে দুখানা পিরিয়ড প্রথমে চলল। তারপরে ক্লাস টিচিংয়ের পর আমাদের মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা ছিল, সেটা সমাপ্তির পর আমাদের যে মূল অনুষ্ঠান যেটা
শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে এটা বলো।
যেটা মূলত ছাত্রছাত্রীদের দ্বারাই সম্পূর্ণভাবে পরিচালিত, সেই অনুষ্ঠানে তারা কবিতা আবৃত্তি এবং তাদের এই দিনের তাৎপর্য নিয়ে বক্তব্য, শিক্ষকদের বক্তব্য, শিক্ষকদের বক্তব্য এবং তার সাথে সাথে শিক্ষকদের প্রতি তাদের যে সম্মান সেটা প্রদর্শন, এইভাবে সারাটা দিন আমাদের অনুষ্ঠানটা পরিচালিত হলো। এবং আমি চাই যে আজকের দিনের এই তাৎপর্য সমস্ত ছাত্রছাত্রী তাদের নিজের মনের মধ্যে গেঁথে রাখবে, তাতে ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষকদের এবং শিক্ষিকাদের যে একটা মধুর সম্পর্ক, যে সম্পর্কের মধ্য দিয়ে তাদের জীবন গড়ে উঠবে, তারা প্রকৃত মানুষ হয়ে উঠবে এবং সমাজ এবং তাদের পরিবারের জন্য কাজে লাগবে, এই আশা আমি রাখি। এবং আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রী সহ সমস্ত ছাত্রছাত্রীদের আমি শুভেচ্ছা জানাই। আগামী দিনে তারা আরও উন্নত মানুষ হয়ে উঠুক, এই কামনা করি।
এই মাদ্রাসার প্রায় চোদ্দোশো থেকে পনেরোশো ছাত্রছাত্রীর যে মধ্যাহ্নকালীন আহারের ব্যবস্থা করা হয়েছে, সেই আহারের সম্পূর্ণ দায়িত্ব বা খরচ বহন করছে আর এই মাদ্রাসারই সকল শিক্ষক শিক্ষিকা এর শিক্ষাকর্মী বৃন্দ। প্রতি বছরের ন্যায় এবছরও তারা বহন করছে। প্রত্যেক বছরই সকল শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দ আজকের দিনের মধ্যাহ্নকালীন আহারের পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর সকল ছাত্র ছাত্রীদের জন্য যে আহারের ব্যবস্থা, তার ব্যবস্থা করেন শিক্ষক শিক্ষিকারা।